জিয়ার সৈনিক ডাইরেক্ট ছাত্রলীগ করে ভাই, ছাত্রলীগ। ওর মোবাইলে সব কিছু ই করছে। রাত বারোটার সময় অন্ধকারে রাইতের আধারে কেউ ই নামে ডাক্তার ইউনুসের নামে ই কি লেহে, ও ডাইরেক্ট ভুয়া ভাই, ডাইরেক্ট awami league করে। আমরা চোরের বিচার চাই, আমরা চোরের বিচার চাই। চোরের বিচার না পর্যন্ত আমরা এখান থেকে নড়তে পারবো না।
আচ্ছা, ওনাকে মূলত কি কারণে এখানে আনা হয়েছে?
হ্যাঁ, উনি মাস্ক পরে ঘুরতেছে, বিভিন্ন ষড়যন্ত্র বিভিন্ন ই নিয়ে ঘুরতে আসছে ভাই। ও ওই কোনায় বসে ধরা হয়েছে, ও ডাইরেক্ট awami league ভাই।
ওনার যাবতীয় পরিচয় পাওয়া গিয়েছে।
হ্যাঁ, ও একটা চব্বিশ সালের আগের কার্ড নিয়ে ঘুরতে আসছে ভাই। ভুয়া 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 awami league করে, ভুয়া ভুয়া।
ডাক্তার ইউনূসের বিরুদ্ধে গেছে হ্যাঁ, কত লাগবে? কত নাম্বার? কয় নাম্বার ফোন বের করো। এখানে ভায়োলেন্স করার জন্য লোকটা কই? ভায়োলেন্স ভিডিও
অবশ্যই ভাই, ভুল হয়ে গেছে। আমার ঢুকতেই তো দেয় না ভাই।
এই এই এর সরা, এই এর সরা, এই তারপর বেশি বড় বড় গালাগালি করে।
ভুয়া ভুয়া
আপনার দেশের বাড়ি কোথায়?
ভুয়া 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 ছাত্রলীগ ভুয়া
দেশের বাড়ি কোথায় এবং পরিচয় কি?
আমি ছাত্রলীগ বা যুবলীগের জন্য কোনো রাজনৈতিক দলের সাথে নাই।
ভুয়া ভুয়া ভুয়া।
আমি মূলত চাইছি জুলাই আগস্টে যারা নিহত হয়েছে সঠিক তদন্তের মাধ্যমে তাদের বিচার হোক।
আপনার আপনার উপরে অভিযোগ আছে,
দরকার হলে আমি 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 পুলিশ হত্যার বিচার চাইছি, এটাই আমার আমি পুলিশের ছাত্র হত্যার জাতিসংঘের অধীনে
পরিচয় দেয়।
আপনার পরিচয় দেন, পরিচয় দেন, পরিচয় দেন, পরিচয় দেন,
জাতিসংঘের অধীনে আমার ইমরান হোসেন রাজ, আমি অনলাইন নিউজ চ্যানেল।
পরিচয় দেন, পরিচয় দেন। পুলিশ হত্যার বিচার চাই।
তারেক ভাইয়ের আসছিল, তারেক ভাই।
ভাই
না না, ভুয়া।
ভাই, সে পুলিশ হত্যার বিচার চাই।
ভুয়া ভাই ভুয়া।
ও বলছে যে ও স্বেচ্ছাসেবক দল করে, বুঝছেন ভাই? স্বেচ্ছাসেবক দল করে বলছে। স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে ওই লাগছে, স্বেচ্ছাসেবক দলের অমুক নেতা অমুক জায়গায় যায় ডাকাতি করছে, এই ফেসবুকে ছাড়ছে এই লোক। তাহলে কেমনে স্বেচ্ছাসেবক দল করে?
হ্যাঁ ভাই, ভাই আপনারা সেরেন।
উনি হচ্ছে রাত বারোটার পরে রাজু ভাস্কর্য অথবা এই যে শাহবাগের আশেপাশে অন্ধকারের ভিতরে সরকার বিরোধী সব মন্তব্য করে, যেমন ইসে ইউনুস স্যার দেশ বেঁচে চলে যাচ্ছে, এনসিপির হাসনাত এটা করতেছে, ওরা ইসে দেশ বিক্রি করে যাচ্ছে, পাকিস্তানে গেছে, নানা ধরনের এগুলো কথা বলে সরকার বিরোধী কথা।
ওই বলছে স্বেচ্ছাসেবক দল ডাকাতি করে কোন জায়গায়, এটা এগুলো ফেসবুকে ছাড়ছে।
সে হচ্ছে আসলে নিজেকে পরিচয় দিচ্ছে হচ্ছে স্বেচ্ছাসেবক দল হিসেবে পরিচয় দিচ্ছে আর কি, কিন্তু সে আসলে আবার ফেসবুকে পোস্ট করতেছে যে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের লোক এই করতেছে, এ অপকর্ম করতেছে, আসলে এটা মিথ্যা। সে হচ্ছে আসলে awami লীগ করে, ছাত্রলীগ করে, কিন্তু এই যে আমরা ধরার পরে সে পরিচয় দিচ্ছে বিএনপির নামে।
ভুয়া পেজের নাম, ভুয়া মিডিয়ার নাম বলছে যে মিডিয়া কাজ করে,
আর তার পরিচয় সে হচ্ছে পরিচয় দিচ্ছে, সে হচ্ছে মানে স্বেচ্ছাসেবক দল করে।
কি দিয়েছে?
আসলে আমরা তার ফেসবুকে আইডির ভিতরে ঢুকতে পারি, যে ঢুকে দেখতে পারি যে হচ্ছে সে আসলে ছাত্রলীগ করে, awami লীগ করে।
awami লীগ করে।
সে ফেসবুকে পোস্ট দেয় সে শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী হয় না, শেখ হাসিনা হচ্ছে দেশের একমাত্র প্রধানমন্ত্রী। তারপরে ইউনুস স্যারের ইসে অধীনে সুস্থ নির্বাচন সম্ভব না, এনসিপির হাসনাত এরা ইসে শেখ হাসিনার দেশ থেকে মানে তাই পাঠায় দিছে আর কি, এগুলো নানা ধরনের কথা বলে সরকার বিরোধী কথা। তাকে আসলে ফেসবুকে দেখা হয়েছে অনেকদিন ধরে যে ফেসবুকে লাইভ করে সে হচ্ছে রাত বারোটা একটা বাজলে অন্ধকারের ভিতরে রাজু ভাস্কর্য অথবা শাহবাগের আশেপাশে অন্ধকারে থেকে লাইভ করে, সরকার বিরোধী সব মন্তব্য করে। তাকে আজকে আমরা সরাসরি সে পল্টনে দেখে চিনে ফেলছি আর কি, যে এ আসলে ফেসবুক লাইভে দেখছিলাম সে আসছে এ আসলে, কিন্তু ফেসবুকে তার পরিচয় ঘাটতে যাওয়া দেখি সে আসলেই সে। তারপর আমরা তাকে ধরছি এবং পুলিশের কাছে হ্যান্ড ওভার করছি আমরা এখন।
আচ্ছা, উনি কি সত্যি আওয়ামী লীগের সাথে যুক্ত আছে কিনা?
হ্যাঁ, আসলে সে আওয়ামী লীগের সাথে যুক্ত আছে, তার ফেসবুক আইডির ভিতর সম্পূর্ণ প্রমাণ আছে। সে awami লীগ নিয়ে নানা ধরনের ভালো ভালো কথা বলতেছে এবং বর্তমান সরকার সরকার এবং বিএনপি বা আদার্স যে দলগুলো আছে তাদের নামে সব উল্টাপাল্টা কথা বলতেছে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে তার নাম পরিচয় জানতে পেরেছেন?
আসলে নামটা আমরা জানি না, কিন্তু ওখানে বাড়িতে আর হচ্ছে গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়ায় বাসা আছে, আপার এলাকায় বাসা আর কি। তাহলে বুঝতে পারতেছেন যে সে সে awami লীগ আসলেই করে।
সেক্ষেত্রে ওনার মোবাইলে যে ডকুমেন্টস গুলো পাওয়া গেছে, ওই মোবাইলটি এখন বর্তমানে কোথায় আছে?
সে মোবাইলটা এখন ওসি স্যারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, ওসি স্যারের কাছে আছে মোবাইলটা।
ওনাদের সাথে আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কি?
আমাদের প্রতিনিধি এখনো যায় না, কিন্তু আমরা যাবো দুই তিনজন।
আচ্ছা, ওনার বিরুদ্ধে মামলার যে প্রসেসিং হবে, এটা কি আপনারাই বাদী হয়ে করবেন নাকি রাষ্ট্রবাদী হয়ে করবেন?
এটা যদি ওসি স্যাররা বলে যে রাষ্ট্রবাদী হয়ে মামলা করতে চাই তাহলে রাষ্ট্রবাদী হয়ে মামলা করবে, যদি ওটা সম্ভব না হয় তাহলে আমরা বাদী হয়ে মামলা করবো।